আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নিরামিষ রেসিপি নিয়ে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। স্টেপ বাই স্টেপ যদি দেখতে পারো তাহলে অবশ্যই রেসিপিটা কিন্তু আমার মতোই লোভনীয় বা টেস্টি রেসিপি তৈরি হবে। তো আজকে যে নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, রেসিপিটা একদম ঘরোয়াভাবে, ঘরোয়া মশলাতে, কারণ আমি যে সমস্ত মশলা ইউজ করেছি সবার বাড়িতেই কিন্তু মশলাগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। একদম কম মশলাতে, কম উপকরণে ঘরোয়াভাবে রান্না। তো চলো দেখতে থাকো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু ঝিঙে অনেকভাবেই খেয়েছি, ঝিঙে পোস্ত কিন্তু আমরা নিরামিষ বা আমিষ স্বাদে খেয়েছি। তো আমি আজকে ঝিঙে পোস্ত অথচ সেটা নিরামিষ স্বাদে করে দেখাবো। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমে দেখতেই পাচ্ছ ঝিঙেটা আমি কিউব করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি। আমি কিন্তু ঝিঙেটা কেটে নেওয়ার পরে ধুইনি, খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপর কিন্তু কেটেছি, কেটে জল ঝরাতে দিয়ে রেখেছি। আর এর সঙ্গে আমি মাঝারি সাইজের দুটো আলু কিউব করে কেটে নিয়েছি। আলুটা একদম অপশনাল, চাইলে তোমরা এখানে আলুটা স্কিপ করতে পারো। তো আমার সবাই আলু পছন্দ করে বাড়িতে, সেজন্য আমি আলুটা অ্যাড করেছি। আলুটা কিন্তু পুরোপুরি অপশনাল। তো দেখো আলুটাও কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে তেল দিয়ে দিয়েছি কড়াই, দেখতে পাচ্ছ। এখানে দিলাম একটা শুকনো গোটা লঙ্কা আর এক চিমটি কালো জিরে। অবশ্যই কালো জিরেটা অ্যাড করো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। কালো জিরের যে কোনো রেসিপি কালো জিরে দিয়ে যদি ফোড়নে দেওয়া হয় তার টেস্ট কিন্তু সত্যিই একটা দুর্দান্ত স্বাদে আসে। তো দেখতেই পেলে আমি কালো জিরে আর লঙ্কাটা খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। যতক্ষণ একটা সুন্দর স্মেল এসেছে ততক্ষণ ওয়েট করেছি, তারপর কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি তেলের উপরেই। আলুটা আমি একটু ভাজা ভাজা করে নেব, হালকা একটা গোল্ডেন ব্রাউন রং আসবে, সেই রং আসা অবধি ওয়েট করব, হালকা করে ভেজে নেব। যেহেতু ঝিঙে একদম জলের তরকারি, মানে ঝিঙে থেকে প্রচুর জল রিলিজ হয়, সেই জন্য আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেই জন্য আলুটা আমি কিন্তু ভেজে নিলাম। দেখতেই পেলে যে আলুটা আমি কতটা ভেজে নিয়েছি, প্রায় মানে ফর্টি পারসেন্ট আলুটা আমি ভেজে কুক করে নিয়েছি। তো তারপর কিন্তু আমি ঝিঙেটা মিশিয়ে নিলাম। ঝিঙেটা দেওয়ার পর কিন্তু আমি লবণ এখন দিচ্ছি না, কারণ ঝিঙে আর আলু খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আমরা সবাই জানি যে ঝিঙে কিন্তু উনুনে দেওয়ার পরেই আর লবণ দিলেই কিন্তু খুব বেশি পরিমাণ জল রিলিজ হতে থাকে, সেই জন্য আমি লবণটা এখানে স্কিপ করেই আমি ঝিঙেটা দিলাম। তবে আলুতে কিন্তু হালকা একটু লবণ বা হলুদ দেওয়া আছে।
দেখতে পাচ্ছ ঝিঙে আর আলু আরও একটু ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। যেহেতু আমাদের এটা নিরামিষ সবজি হবে সেই জন্যে কষানোটা ঠিকঠাক কষাতে হবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেলটাকে অল করে আমার পাশে থেকো। আর যারা অবশ্যই এই কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আলু আর ঝিঙেটা আমি এখানে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। আর আমি তোমাদের এখানে স্কিপ করে গেছি একটু, পোস্তটা কিন্তু আমি আগেই বেটে রেখেছিলাম, এটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা সুন্দর করে বেটে নিয়েছি, বেটে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এই এই পর্যায়ে এসে আমি পোস্তটাও কিন্তু মিশিয়ে দিলাম। তো পোস্ত দেওয়ার পর খুব বেশি কষানো যায় না, সেই জন্যে আমি অল্প একটু কষিয়েই এখানে জলটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ যে আমি জলটা দিয়ে দিয়েছি, কিন্তু আমি এখানে গরম জল ইউজ করেছি, কারণ গরম জলটা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর মানে রেসিপিটা খুব কুইক হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না, খুব কম সময়ে কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ মিনিট পর এখানে আমি সামান্য একটুখানি চিনি দিলাম। চিনিটাও একদম অপশনাল, চিনি দিলে কিন্তু মিষ্টি হয় না, জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে কিন্তু আমি এখানে চিনিটা অ্যাড করেছিলাম। তো চিনিলা চিনিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। আর ঝিঙে এমনি মিষ্টি তরকারি একটা, মিষ্টি একটা সবজি, খুবই এক ভালো লাগে। এই গরমে অবশ্যই আমাদের ঝিঙে খাওয়া খুবই জরুরি। আর ঝিঙে পোস্ত হলে তো কোনো কথাই নেই। নিরামিষ স্বাদে ঝিঙে পোস্ত রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আর নেক্সট যদি তোমরা কোনো রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব তোমাদের রেসিপিগুলো আনার। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একদম চুলোর ফ্লেমটা কিন্তু একদম লোয়ে দিয়ে দিয়েছি। আমার এখানে আলু বা ঝিঙে দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমার যতটা পরিমাণ গ্রেভিটা রাখার প্রয়োজন সেই মতো কিন্তু আমি গ্রেভিটাও রেখে দিয়েছি। তো আমরা এই যে প্রচণ্ড গরমে অবশ্যই আমাদের যেই সবজিগুলোর মধ্যে জল আছে সেই সবজিগুলো খাওয়া খুবই দরকার। তো ঝিঙেও সেই সবজির মধ্যেই পড়ে। তো ঝিঙেটা অবশ্যই রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন দেখতেই পাচ্ছ যে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি কিন্তু এখানে এক চামচের মতো কাঁচা সরিষার তেল অ্যাড করলাম। অবশ্যই কাঁচা সরিষার তেলটা মানে একদম শেষে এসে দিলে খুব ভালো একটা ফ্লেভার থাকে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এটা কিন্তু একদম অসাধারণ স্বাদের একটা সুন্দর রেসিপি।
খুবই ভালো লাগবে গরমের সময়। আর বাচ্চাদের তো খুবই উপকার সবজিটা, উপকারী একটা সবজি। এইভাবে ঝিঙে পোস্ত যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল অবশ্যই আমার মতো করে একবার নিরামিষ স্বাদে ঝিঙে পোস্তটা বানিয়ে খেয়ে দেখো। তারপর আমাকে কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপি দেখে কমেন্ট করার দরকার নেই, রেসিপিটা বানিয়ে কমেন্ট করলে আমি বেশি খুশি হব। যারা দেখছো তোমরা অবশ্যই আমার লাইক দিয়ে একটা ভিডিও দেখা শুরু করো, বা যারা দেখছো এতক্ষণ একটা লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইক আমাদের খুবই প্রয়োজন, আমাদের মধ্যে ছোট্ট ছোট্ট ক্রিয়েটারদের খুবই প্রয়োজন একটা লাইক। তো অবশ্যই আমি চাইবো যে আমার বন্ধুরা যারা আছে আমার ভিডিও দেখছে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখবে, এটুকু আশা রাখতেই পারি। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।